সম্মানিত সুপ্রিয় অসুখ শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপ আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন কথা না বারে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন হ্যাঁ ভাই ভালো আছি আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো টাকাই কামনা করছি তবে সন্ত সন্তে আপনার প্রতিবেদনে আসার কারণ কী ছিল কেন আসছেন আপনি আছি বাবা মানাই খালার কাছে থাকি সুপকলিকা একটু ভালো একটা ভালোবাসার মানুষের জন্য আসছি যে ভালোবাসার মানুষের জন্য আসছেন হুম হুম আপনার আগে বিয়ে হয় নাই না আমার বিয়ে সাধি হয় নাই আপনি বলছিলেন আপনার বাবা মা নাই একজন ভালো করার জন্য আসছে আপনি বলছিলেন যে আপনার বাবা মা নাই খালার কাছে থাকেন আপনার বাবা মা কোথায় গেছে হ্যাঁ মারা গেছে খালার কাছে থাকেন বাবা মা দুজনে মারা গেছে হ্যাঁ হ্যাঁ খালার কাছে থাকি আপনার বয়স কত ভাই এখন বর্তমানে বেকার আছি কিছুদিন ধরে বেকার আছি আগে সেলাই মেশিনের কাজ করতাম এখন বেকার আছি কিছুদিন ধরে কালাটা অসুস্থ আছে আপনার বয়স কত চলে বিশ বছর বিশ বছর বয়স হয়েছে লেখাপড়া করছিলেন না না লেখা পড়া হয় না সুপকালে বাবা মারা গিয়েছো তোর জন্য লেখা পড়া হয় না খালি মানুষ কষ্ট আজ্ঞে আপনি মেশিনের কাজ করতেন এখন হচ্ছে বেকার আছেন ছিলে মেশিনের কাজ করেন না কেন মেশিন কি নষ্ট হয়ে গেছে না মেশিনটা কি করে আর ক্যান্সার চিকিৎসা করাইছি করে ঘরে পড়ে আছে তোর জন্য চিকিৎসা করাইছি এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হলো না দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হলো তখন আপনি কি করবেন না না মানে বয়স বেশি হলো সমস্যা নাই কালো সমস্যা নাই এরকমই হোক কোনো সমস্যা নেই ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার হুম হুম ছবিটা আমার বাস্তবতা মিল আছে হুম বাস্তবে মিল পাওয়া যাবে হুম হুম ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম এই আপর্টি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে যে ধর সুখে দুঃখের পাশে থাকবে বয়স কোনো ব্যাপার না যেমন বয়সের হোক কোনো আর কোনো অসুবিধা নাই তবে বলে রাখা ভালো ওনার হচ্ছে বাবা মা নাই খেলার কাছে থাকে আবার লেখাপড়া জানে না হাতের কাজ জানা মেশিনে যারা হচ্ছে একটা আপু তারা সাথে কথা বলতে পারেন আমি কমিউনিটি গাইডলাইনের কারণে নাম ঠিকানা নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ওনার নাম ঠিকানা জানতে চাইলে অবশ্যই ফোন দিবেন নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ